আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever ever.
বুবলির মতো পরকিয়া করে না অপু বিশ্বাস, যে কথাটি দ্বারা এবার প্রকাশ্যে বুবলিকে অপমান করলেন এই কুইন। মন্তব্য রয়েছে অপু বিশ্বাস শুধুমাত্র সাকিবেই আসক্ত, অর্থাৎ সাকিব ব্যতীত রাজপুত্র দিলেও সেটা গ্রহণ করবেন না অপু বিশ্বাস। কিন্তু সাকিবের বর্তমান স্ত্রী হওয়া সত্ত্বেও অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করে শবনম বুবলি, যেটি কিনা সেই ব্যক্তির নিজের স্ত্রী পরবর্তীতে প্রকাশ করেন। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘদিন ধরেই ঢালিউড ইন্ডাস্ট্রির পরকীয়ার রানী বলা হয় শবনম বুবলিকে, কেননা তার চোখ যেন সব সময় অন্যের স্বামীর দিকেই নজর রাখে, যেটি আমরা বরাবরই দেখতে পাই। প্রথমত অপু বিশ্বাসের থেকে সাকিবকে কেড়ে নিয়ে নিঃস্ব করে দিয়েছিলেন বুবলি, এবং দ্বিতীয়ত সঙ্গীত শিল্পী কৌশিক হাসান তাপসের সাথে পরকীয়ায় লিপ্ত ছিলেন বুবলি, যেটি কিনা তাপসের স্ত্রী ফারজানা মুন্নি নিজেই অপু বিশ্বাসের কাছে প্রকাশ করেছিলেন। তবে বুবলির এমন কর্মকাণ্ড নিয়ে তেমন একটা মুখ খুলতে দেখা যায় না অপু বিশ্বাসকে, কিন্তু এবার যেন লাঠি না ভাঙতেই হাড়ি ভেঙে দিলেন এই কুইন। কেননা সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় যে তার মুখে সবসময় সাকিবের নাম থাকে কেন, যেখানে অপু বিশ্বাস সরাসরি জানিয়েছিলেন তিনি শুধুমাত্র সাকিবেই আসক্ত, আর সেই প্রেক্ষিতে তিনি অন্য কারো নাম মুখে নেওয়া থাক দূরের কথা, একবারের জন্য ভাবতেও পারেন না। অপু সেখানে এমনও বলেন তিনি কখনো এমন কোনো কাজ করবেন না যেটায় পরবর্তীতে অন্যের স্ত্রীরা তার নামে পরকীয়ার অভিযোগ তুলবে।
আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever ever.
প্রকাশিত অপু বিশ্বাসের এমন চিত্রের পরে একাধিক মন্তব্য রয়েছে যে সুযোগ বুঝে বুবলিকে অপমান করে দিলেন অপু বিশ্বাস, কেননা কিছুদিন আগে তাপসের স্ত্রী ফারজানা মুন্নি বুবলির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছিলেন, যেটি জনসম্মুখে ছড়িয়ে দিয়েছিলেন অপু বিশ্বাস। আর সেই বিষয়টি কেন্দ্র করেই আবারও কাটা ঘায়ে লবণের ছিটা দিলেন এই চিত্রনায়িকা। তবে অপুর এমন মন্তব্যে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।